আসসালামু আলাইকুম। দেখবেন যে কিছু মানুষ বেশি দামে কাপড় কিনে বলে আরেকজনকে, দেখ ব্র্যান্ডের বেটা কাপড় কিনছি, সেই দামি ব্র্যান্ড, ব্র্যান্ড, তোরটা বেটা কম দামি কাপড় বেটা, ব্র্যান্ডের না, নর্মাল কাপড়। আমি তাদেরকে বলতে চাই, ভাই আপনারা তো বোকা। কারণ বেশি দামে যারা কাপড় কিনে তারা তো বোকা, বুঝেন নাই? কাপড়ের ব্যবসায় তো সিন্ডিকেট চলতেছে রে ভাই, সিন্ডিকেট। 500 টাকার কাপড় 1500 টাকা দেবে, তা তো কম বেন কইলাম আমি, 2000 3000 টাকা দেবে। আর আপনি গাদার মতন ওই কাপড় কিনে নিয়ে এসে কোন যে এই দেখ আমার কাপড়টা কত ভালো ব্র্যান্ডের, হারে বোকা, আপনি তো বোকা বোকা বোকা। বেশি দামের কাপড় কিনলে বা বেশি দাম দিয়ে কাপড় কিনলে যে ভালো হয় বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ এইটা ঠিক, ভালো ভালো ব্র্যান্ডের কাপড়গুলো একটু দাম হই, একটু বেশি দাম দিয়ে কিনতেই হয়। তাই বলে যে সব ব্র্যান্ডের কাপড়ই ভালো, বেশি দাম দিয়ে কিনলেই যে ভালো কাপড় কিনছেন বিষয়টা এমন না। অনেক কাপড় আছে কম টাকা দিয়ে ভালো মানের কাপড় পাওয়া যায়, ঠিক আছে? আপনারা তো বুঝেন না, আপনারা ভাব দেন এই বেটা তুই বেটা কি বেটা আউল ফাউল কাপড় চোপড় পরস বেটা, আমি পরি বেটা বেশি দামের কাপড়, ব্র্যান্ডের কাপড় পরি। আরে বুকা, হ্যাঁ তোমার এটা বুকা বানাইছে, তোমার বুকা বানাইছে, ঠিক আছে? ওটা আসলে দাম বেশি না, দাম বাড়াই দিছে বেশি। কিছুদিন আগে দেখলাম এক জায়গায় ভোক্তা অধিদপ্তর এক জায়গায় রেট মারছে এক মার্কেটের একটা দোকানে, সেই জায়গায় একটা টি শার্ট, ঠিক আছে, যেটা দাম হইতে পারে সর্বোচ্চ 1000 বা 2000, সেই টি শার্টটা তারা ধনী মানুষ যারা আছে, তার টাকা পয়সাওয়ালা, ঠিক আছে, ভাই ব্র্যান্ডের মাল দেন তো, তাদের কাছে ওই টি শার্টটা শো করে, ওই কোয়ালিটি টি শার্টগুলা শো করে ওগুলা তাদের কাছে দাম বলে 40,000 টাকা। অবাক হইছেন? আমি অবাক হইছি। আর যারা একটু মধ্যবিত্ত তাদের কাছে দাম কয় কি জানেন, ওই সেম টি শার্ট বলে যে 20,000 টাকা। <laughs> এই ভাই এটা হলো সিন্ডিকেট। আর ভাই যারা তোমরা কাপড়ের ব্যবসা সিন্ডিকেট করতেছো, ভাই ভালো হয়ে যাও, হালাল হবে না। হ্যাঁ টাকা হালাল হবে না, মানুষের জিম্মি করে টাকা নিও না, বুঝো নাই? ঈদ এলে তোমরা এমন ব্যবসা শুরু করো, এমন সিন্ডিকেট শুরু করো যে সিন্ডিকেটের জন্য যারা অসহায় মানুষ আছে, যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা মানুষ আছে, তারা কিন্তু জামা কাপড় কিনতে পারে না। এ তোমাদের জন্য সিন্ডিকেট বাদ দেও। আর আরেকটা কথা বলি, যারা বেশি দামে কাপড় কিনে বোকা হয়ে আরেকজনকে ছোট করো, তারা কিন্তু ভালো হয়ে যাও। কারণ বেশি দামে কাপড় কিনে যারা, তারা হলো বোকা বোকা বোকা। আর জমি কিনে যারা, তারা হলো চালাক। কথা বুঝছো নি? আরও ডায়লগ ছিল, কইলাম না একদিনে সব কুয়ে দিলে তো সব শেষই, রাইখে দিলাম, বাঁচাই রাখলাম। ভালো হয়ে যাও মুকলেস। <laughs> আসসালামু আলাইকুম।